নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তাঁতির ঘরের ছেলে শান্তিপুরের সামন্ত হাজরার ছেলেবেলার শখের বসে গড়া প্রতিমা এখন পাড়ি দেয় দেশ বিদেশে। ছেলেবেলায় মায়ের মাখা আটা দিয়ে জীবজন্তু গড়া তাঁতির ঘরের ছেলে এখন মস্ত বড় শিল্পী। সামাজিক মাধ্যমে ভর করে জেলা রাজ্য ছাড়িয়ে তার তৈরি মিনিয়েচার পাড়ি দিচ্ছে দেশ বিদেশে। তাঁত বোনার মতন সারাদিন হাড়ভাঙা খাটুনির পরও কিছুটা ফুরসত, আর তাই দিয়েই উমার গমন দেশে বিদেশে। নদিয়ার শান্তিপুর সূত্রাগড়ের তামিলপাড়ার বাসিন্দা সাতাশ বছরের সামন্ত হাজরা বাবাকে হারিয়েছে প্রায় বারো বছর আগে। অসুস্থ মা এবং ভাইকে নিয়ে সংসারের যাবতীয় দায়ভার একাই বহন করে চলেছে সে। বাড়িতে রয়েছে দুটি পাওয়ার লুম, সেখান থেকেই সংসারে কিছুটা আয় হয়। তবে ছোটবেলা থেকেই শিল্পের প্রতি গভীর টান তাকে নিয়ে এসেছে এক অন্য জগতে। শখের বসে শুরু হলেও এখন মিনিয়েচারের মূর্তি তৈরি তার পেশা এবং পরিচয়ের কেন্দ্রবিন্দু। সম্পূর্ণ হাতে তৈরি করা হয় এই মূর্তিগুলি, কোনো ছাঁচ ব্যবহার করে না সে, কেবলমাত্র সলিড মাটির ওপর নির্ভর করে সূক্ষ্ম শিল্পকর্ম ফুটিয়ে তোলে। প্রতিটি মূর্তি তৈরিতে সময় লাগে অনেকটা, কারণ সম্পূর্ণ মূর্তিটি ধৈর্য ধরে নিখুঁতভাবে গড়ে তুলতে হয়। সেই কারণেই দাম তুলনামূলকভাবে কিছুটা বেশি হলেও বড় মূর্তির থেকে তা অনেকটাই কম, জানিয়েছেন শিল্পী। এবছর সে যেই দুর্গা মূর্তি তৈরি করেছে সেটি যাচ্ছে চন্দননগরে। এক মাসেরও বেশি সময় ধরে চলছে সেই সূক্ষ্ম কাজ। সামন্তের তৈরি মূর্তির চাহিদা শুধুমাত্র রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, ইতিমধ্যে তার তৈরি একাধিক মূর্তি দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে। কলকাতা দুর্গাপুর থেকে শুরু করে দেশের নানা প্রান্ত তার শিল্পকর্ম সাদরে গ্রহণ করেছে মানুষ। শুধু দেশেই নয়, বিদেশেও পাড়ি দিয়েছে তার প্রতিভার ছাপ। সম্প্রতি একটি লক্ষ্মী মূর্তি আমেরিকায়ও পৌঁছেছে। আর এবছরের দুর্গাপুজোতে দুবাইতে পূজিত হবে সামন্তের হাতে তৈরি এক দুর্গা পরিবার। মা দুর্গার পাশাপাশি তার সন্তানরাও রয়েছে সেই মূর্তিতে।
আমি ঠাকুর বানাই প্রায় মানে ছোটোবেলা থেকে আমি বানাই। আহ, টুকটাক মাটির কাজ করতাম এবং মা আটা মাখতো, সেই সব নিয়ে পশু পাখি বানাতাম। তারপরে আহ, ঠাকুর বানানোর প্রতি একটা আ- মানে আকর্ষণ আসে, পাড়ায় ঠাকুর বানানো দেখতাম, সেগুলো দেখে একটা মানে কি বলবো আকর্ষণ আসে। সেই থেকে মাটি নিয়ে খেলতে খেলতেই মোটামুটি এখন একটা জায়গায় চলে এসেছি প্রতিমা তৈরিতে।
কোথায় কোথায় গেছে তোমার ঠাকুর এখনো পর্যন্ত?
আমার ঠাকুর এখনো পর্যন্ত এবছরই দুবাই গেছে, পুরো দুর্গা ফ্যামিলি সেট। আর একটা লক্ষ্মী ঠাকুর এই এক মাস আগে, আহ, তাও দু তিন মাস আগে দুবাই গেছে।
এবছর কত কতদিন আগে গেছে? হুম।
আর একটা লক্ষ্মী ঠাকুর এই রিসেন্ট এক মাস আগে আমেরিকা গেছে।
এগুলো যোগাযোগ কিভাবে হচ্ছে?
এগুলো আমার সোশ্যাল মিডিয়ায় কাজ যেগুলো আমি ছাড়ি ঠাকুরের, সেইগুলো দেখে মানুষের পছন্দ হয় এবং সেখান থেকেই আমাকে কন্ট্যাক্ট করে।
এই যারা আহ, তোমাকে অর্ডার দিচ্ছেন তারা কি প্রবাসী বাঙালি? মানে তারাও?
হ্যাঁ, প্রবাসী বাঙালি,
আচ্ছা আচ্ছা। তা তোমার খবর খবর কিভাবে পাচ্ছে? ওই সামাজিক মাধ্যম থেকে?
সামাজিক মাধ্যম থেকে।
তো এখন যাওয়ার কি আছে? এই যে এই ঠাকুরটা, এটা কোথায় যাবে?
আহ, এই ঠাকুরটা যাবে হচ্ছে আহ, চন্দননগরে।
হুম।
আর এছাড়াও আশেপাশে দুর্গাপুর, কলকাতা, নানান জায়গায় আমার ঠাকুর যায়, এর আগেও গেছে। আর মানে বাইরের যেরকম ধরুন দিল্লি, মহারাষ্ট্র, এইসব জায়গার থেকেও অনেক বাঙালি আছে, তারা ঠাকুরের জন্য যোগাযোগ করতে।
এই যে সাজটা সমস্ত তুমি নিজে করেছো?
হ্যাঁ হ্যাঁ, না সাজ বলতে গায়ের সাজগুলো আমার করা, এই চালির সাজগুলো কেনা।
হুম।
চালির সাজগুলো কেনা, কিন্তু গায়ের সাজগুলো সম্পূর্ণটাই আমার করা।
আচ্ছা, তো এটা কি ঠাকুর, মানে কি কি আদলে মুখ বলা হয়?
এটাকে হচ্ছে শান্তিপুরি আদলে বাংলা মুখ বলা হয়।
এটা কি বে- মানে বেশি চলে বা কিছু?
হ্যাঁ, আমার আসলে আমার নর্মাল যে ফেসগুলো হয় ঠাকুরের, যেগুলো মানুষের মতন, সেই ফেসের থেকেও এই মূর্তি মানে এরকম ভাবের মূর্তিগুলো বেশি মানুষ পছন্দ করে, তাই এটার উপরেই আমি বেশি ঠাকুরগুলো বানাই।
আর এই যে আহ, সিংহর বদলে এখানে ঘটক রয়েছে দেখছি, এটাও কি এইটার সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ?
হুম হুম। হ্যাঁ, সামঞ্জস্যপূর্ণ, কারণ এখানে পুরোটা সাবেকিয়ানাকে তুলে ধরা হয়েছে।
তোমাকে যখন অর্ডার দেয় কেউ, তখন কি ছবি দিয়ে দেয় নাকি ব- বলে দেয় তোমার মতন করে বানিয়ে দাও?
আহ, অনেকে আছে ছবি দিয়ে দেন, আর অনেকে আছে বলে আহ, মানে আমার ওপর ছেড়ে দেন যে তুমি যেটা ভালো হয় সেইভাবে করো।
হ্যাঁ, ওই ছোটোবেলা দিয়ে ওই রাত্রিরে আমি যখন আটা মাখতাম তখন ওই আটা দিয়ে না এটা ওটা সেটা বানাতো। তারপরে ওই নিয়ে খেলতে খেলতে তারপরে মাটি নিয়ে সেই সারাক্ষণ পড়ে থাকতো, মাটি নিয়েই সব করতো।
তো এইসব শিখলো কোথা থেকে?
ও নিজে নিজে এইসব করতে করতেই শিখেছে।
এমনি কোথাও কোনো কারো কাছ থেকে শেখেনি?
না, তখন আমাদের সেরকম পরিস্থিতি ছিল না শেখানোর। ওই প্রতিভা ছিল জানি, কিন্তু শেখাতে পারিনি।
তো বাবা কি করতেন কাজ?
বাবা কাপড়ের ব্যবসা টুকটাক করতো তাঁতের।
ক- কি নাম বাবা?
ওর বাবার নাম অসিত হাজরা।
কতদিন আগে মারা গেছেন?
তাও দশ বারো বছর হয়ে গেল।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে।
মানে ও বড়?
হ্যাঁ,
ও কোন ক্লাসে পড়?
ও ওই যে বিএ পাস করেছে।
আর ছোট ছেলে?
ছোটো ছেলে টেনে উঠে পড়া ছেড়ে দিল।
মানে এরকম অভাবেরই কারণে নাকি?
হ্যাঁ, ওভাবে কেন যায় আর এই তাই দিদি মাইনের পয়সা টয়সা দিত, দিয়ে ওই নাইন অবধি টেন অবধি পড়িয়েছে।
মানে কার দিদি? আপনার মেয়ে?
আমার দিদি, আমার দিদি, আমার দিদি বাপের বাড়িও সাহায্য করতো, দিয়ে সংসারটা চালাতো।
ও আপনার দিদি। আচ্ছা, তো এই উম, ছেলের ক্ষেত্রে এই যে ঠাকুর, এই বিক্রি তো এখন ভালোই হচ্ছে, বাইরে বাইরে যাচ্ছে, কেমন লাগছে মা হিসেবে?
আমার তো আনন্দে গর্বে ভরে যায়। আমার তো সবসময় ওকে মানে এগিয়ে যাওয়ার সাহসটা দিই যে তুই এগিয়ে যা, কর।
তো
আমি কোনো সময় ওকে ই করি না, যেটুকুনি পারবি কর, যেটুকুনি উপায় করে ওই যে জানি তো আমার সংসারেই।
কি আশা করছেন ছেলে আগামী দিনে আরো বড় সড়ো কারখানাটা করবে?
হ্যাঁ, সেটা মায়ের আশীর্বাদে যদি এগোতে পারে, আপনাদের আশীর্বাদে।
আচ্ছা, আর এমনি ওই আহ, পাড়ায় তো আপনাদের তামিলি পাড়া বা বঙ্গপাড়া এখানে কাছাকাছি সবই আছে, ঠাকুর হয়।
হুম। হ্যাঁ, ও তো পাড়ায় গিয়ে আগে ছোটোবেলায় গিয়ে বসে থাকতো, যে ঠাকুর গড়া দেখতো কীভাবে করতো না করতো। হ্যাঁ, এখনও, হ্যাঁ এখনও বলে মা একটু বড় ঠাকুর করবো, আমি যদি একটা ওই যে কাঠামো পাই, কাঠামো পাই।
মানে ওর ন্যাকটা এরকম ছিল।
তারপরে ও সময় পায় না, এই যে তাঁত বোনে সংসারে ঠেকায়, আমি কাজ করতে পারি না, আমাকে হেল্প করে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।